মুসলমান আল্লাহর উপর তাওয়াক্কুল করা, আল্লাহর উপর যদি তাওয়াক্কুল করতে পারি জীবনটা ধন্য হয়ে যাবে। এই যে যদি নিয়ত খালেস থাকে, নিয়ত যদি সঠিক থাকে, আর আল্লাহর উপর যদি ভরসা থাকে, ওই বান্দাকে কেউ ঠেকায় রাখতে পারে না। যদি আমার ঈমান ঠিক থাকে, নিয়ত ঠিক থাকে, আর রবের উপরে যদি আমার তাওয়াক্কুল থাকে, তাহলে আমার মন, আমার মস্তিষ্ক, আমার ইয়াকিন, আমার বিশ্বাস আমার জায়গা পর্যন্ত পৌঁছায় দিবে। এই যে লিবিয়ার একটা যুবক সন্তান আমের বাইতুল্লাহর উদ্দেশ্যে রওনা হয়েছে। এয়ারপোর্টের মধ্যে, এয়ারপোর্টে যাওয়ার পর যান্ত্রিক কোন একটা কারণে সে একটা বিপদে পড়ে যায়। এমন সময় বিমানটা উড়ে চলে যায়, তাকে আর নেই না। সমস্যা সমাধানের পর অনেক রিকোয়েস্ট করা হলো যে আমেরকে নিয়ে যান, সে তো হজ যাত্রী। পাইলট বলল, না না, একবার যদি আমার বিমানের দরজা বন্ধ হয়ে যায়, পৃথিবীর কোনো শক্তি নাই আমার দরজা খোলা। আমেরকে না নিয়ে পাইলট বিমান নিয়ে উড়ে চলে গেল। হঠাৎ মধ্যখানে কোন একটা কারণবশত ইঞ্জিন নষ্ট হয়ে যায়। পাইলট চিন্তা করে আমাকে ফ্লাই করতে হবে, আমাকে আবার পুনরায় জায়গায় ফিরে আসতে হবে। পাইলট বিমানটা নিয়ে আবার পুনরায় চলে আসলেন। ঠিক করার পরে আমেরকে বলা হলো, আমের ডাক দিয়ে বলে, পাইলট আমি এবারে যেতে চাই, আমাকে নিয়ে চলেন। লোকজন যারা রিসিপশনে ছিল তারা সবাই বলতেছে আমেরকে নিয়ে যান, সে তো বাইতুল্লাহ যাবে। না না, পাইলট ডাক দিয়ে বলে, না না, আমি আমেরকে নিতে পারবো না। আমি একবার বিমানের দরজা বন্ধ করেছি, এই বিমানের দরজা আর খুলতে পারবো না। সবাই রিকোয়েস্ট করলেন, কিছু করার নাই। সবাই বলতেছেন, আমের ভাই, আপনার কি যদি থাকে আর আল্লাহর যদি ভরসা থাকে, আল্লাহ আপনার হজ কবুল করবে। আমের দুই চোখের পানি ফেলে দিছে, মালিক তোমার ঘর তওয়াফের জন্য রওনা হলাম, আর এই বিপদে আমি পড়ে গেলাম মালিক, আমার মুখে দাড়ি নাই, আমার মুখে দাড়ি নাই, তবু আল্লাহ আমি তোমার উপর তাওয়াক্কুল করলাম। আল্লাহ তুমি কোনো না কোনো ভাবে আমাকে বাইতুল্লাহ পৌঁছাইয়া দাও। আবার হঠাৎ পাইলট বিমানটা নিয়ে যখন চললেন, প্রতিমধ্যে আবার অর্ধেক দূরে যাওয়ার পর বিমান আবার সমস্যা হয়ে যায়। এজন্য বলা হয়, ওয়া ইয়াতাওয়াক্কাল আল্লাহ ফাহুয়া হাসবু। যদি ঈমান আর বিশ্বাস যদি থাকে, তাওয়াক্কুল যদি থাকে, আল্লাহ আপনাকে নৈরাশ করবে না। পাইলট হঠাৎ ঘোষণা দেয়, আমার বিমানটা আবার পুনরায় খারাপ হয়ে গিয়েছে যান্ত্রিক কারণে, আমার আবার নিয়ে যেতে হবে অমুক জায়গায়, আমাকে বিমানবন্দরে আবার নিয়ে যেতে হবে, স্টেশনে নিয়ে যেতে হবে। পাইলট বিমানকে আবার পুনরায় নিয়ে আসলেন। পাইলট দুই হাত জোড় করে বলে, গ্রামের ভাই, আপনাকে না নিয়ে এই বিমান আর উড়বে না। একবার ধরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
আমের কিন্তু আল্লাহর উপরে তাওয়াক্কুল ছাড়ে নাই, ভরসা একবারও ছাড়ে নাই। আমের
সেই তওবা করেছে, আল্লাহর কাছে দোয়া করেছে আর আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছে। আমি তো বাইতুল্লাহর জন্য রওনা দেব, নিয়ত তার খাঁটি, নিয়ত খাঁটি হওয়ার কারণে যতই বিপদ যতই ঝড় আসুক না কেন আমের বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছাইছে। এজন্য আমেরের মতন আমাদের ইমানটা মজবুত করার দরকার আছে না নাই?
একজন আমের হতে হবে। আমি নিজে একজন আমের হব, আপনি আমের হয়ে যান, যার কারণে আমার রব
আপনাকে কুদরতি ভাবে আপনার সহযোগিতা করবেন। একজন আমের দেখেন, তার ইমান, তার বিশ্বাস, ইয়াকিন থাকার কারণে যতই সমস্যা হোক না কেন বাইতুল্লাহ আল্লাহ বিমান দ্বারা নিয়ে গেছেন। এজন্য কি করা? বিশ্বাস ইয়াকিন ঠিক রাখা।